একুশের কবিতা কবি আল মোহাম্মদ পাটন জল মাহাতো ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলা রক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত হাজার যুগের সূর্য তাপে জলবে এমন লাল যে সেই লোহিতেই লাল হয়েছে কৃষ্ণ চূড়ার ডাল যে প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা চিনতে নাকি সোনার ছেলে কুদিরামকে চিনতে রুদ্ধ শ্বাসে প্রাণ দিল সে মুক্ত বাতাস কিনতে পাহাড় তরির মরণ চূড়ায় জাপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শোকের বসন পড়ল তার এই ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমাই নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছি এই বঙ্গেই